সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল জয়ী প্রার্থীদের নিয়ে বিজয় মিছিলের সামনের সারিতেই অঞ্চল সহ সভাপতি উপস্থিত থাকলেও মিছিলেই অনুপস্থিত অঞ্চল সভাপতি। অঞ্চল তৃণমূলের দুই গোষ্ঠীর নিজেদের মধ্যেই ভাগাভাগির লড়াই দীর্ঘদিনের এবং নিজেদের ক্ষমতা দখলের জন্য দুই গোষ্ঠীর কোন্দল বলেই কটাক্ষ বিজেপির। বুধবার কালীঘাটে পশ্চিম মেদিনীপুর জেলার নেতাদের নিয়েই বৈঠক সেরেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সমবায় নির্বাচনকে কেন্দ্র করে ফের পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত অঞ্চলে তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। জানা গেছে, ভগবন্তপুর দুই নম্বর অঞ্চলের মহেশপুর মোড়াকাটা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনের জন্য বৃহস্পতিবার মনোনয়ন জমা শেষ দিন ছিল। তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান ইসমাইল খান উপস্থিত ছিলেন, গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোনাজুর মোল্লা সহ তৃণমূল কর্মী সমর্থকরা। কিন্তু মিছিলে উপস্থিত ছিলেন ভগবানপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি রামকৃষ্ণ রায় সহ তার গোষ্ঠীর লোকজন। তার দাবি, পঞ্চায়েত ভোটের পর থেকে টিকিট বন্টনকে ঘিরে নিজেদের মধ্যে গণ্ডগোল বাঁধে। নয়টি আসনে তৃণমূলের প্রার্থীরা জয়ী হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, বিজয় মিছিল করেছে। আমি স্কুলে ছিলাম, সবে বাড়ি ফিরেছি, সেখানেই সহসভাপতি থাক বা উপপ্রধান থাক, তারা তৃণমূলেরই। তিনি জানান, সবাই বসে প্রার্থী ঠিক করা হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। এ বিষয়ে চন্দ্রকোনা এক মণ্ডলের বিজেপির মণ্ডল সভাপতি সুকান্ত দলুই বলেন, এখানে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত, এটা আজ নয়, দু হাজার এগারো সাল থেকেই চলে আসছে। বিরোধীরা অনুপস্থিত থাকলেও চন্দ্রকোনায় সমবায় সমিতির নির্বাচনে শাসক দল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে গোষ্ঠী কোন্দল কাটায় অস্বস্তিতে তৃণমূল নেতৃত্ব।
সমবায় সমিতির নির্বাচনের পর বিজয় মিছিল আয়োজন করলেন, কতজন সদস্য এবং আহ, কতজন কর্মীকে নিয়ে আজকের এই আহ, সমবায় সমিতির বোর্ড গঠন?
সমবায় সমিতি নজন আমাদের ক্যান্ডিডেট, তার মধ্যে দুজন মহিলা, সাতজন পুরুষ। ঠিক আছে, নজন আমাদের,
মানে নজনই তৃণমূল, নজনই তৃণমূল, মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায়,
হ্যাঁ, নজনই তৃণমূল, বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
মানে বে- বি-
বিরোধীরা এখানে কোনোদিন কোনো পঞ্চায়েতও করে না। আর এখানে এমন একটি বেস্ট, এখানে তৃণমূলের দুর্গ ছাড়া অন্য কোনো জায়গায় এখানে প্রবেশ করার মতো কারো ক্ষমতা নেই। এখানে এমনকি হয়তো এখানটা পুরো হয়তো মাইনরিটি বেল্ট নাকি, এখানে নওশাদ সিদ্দিকীরও এখানে ক্ষমতা নাই এই জায়গায় ঢুকে কিছু সে প্রতিদ্বন্দ্বিতা করবে, এটুকু বলতে পারি।
আচ্ছা, আর সভাপতি উপস্থিত নেই, শাসক দলের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব লেগেই রয়েছে, কে কত ভাগ বাটোয়ারা নেবে এটা নিয়ে একটা অভিযোগ উঠছে, কি বলবে?
ও বিজেপির কথা ওসব আমরা মানি না, ভিত্তিহীন কথা, ওইটা ও ওদের ফেক, ওসব কথা আমরা ওসব ওদের কথা উত্তর দিতে আমরা নারাজ।
অঞ্চল আচ্ছা, অ- অঞ্চল সভাপতি উপস্থিত নেই কেন?
অঞ্চল সভাপতি সে তার কোনো কাজে হয়তো গেছে।
ঠিক আছে। দু নম্বর অঞ্চলে আজকে সমবায় সমিতির যে নির্বাচন, সেই সমবায় সমিতির নির্বাচনে আহ, অঞ্চল সহ সভাপতি উপস্থিত ছিল এবং সভাপতি উপস্থিত নেই, কি বলবেন?
দেখুন, এইখানকার যে রাজনীতি, এই ভগবন্তপুরের যে রাজনীতি, এখানে তৃণমূল কংগ্রেস বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত এবং সেটা আজ থেকে নয়, সেই দু হাজার এগারো সালের পর থেকেই তৃণমূল দল কে কতটা ভাগ বাটোয়ারা নেবে সেই নিয়ে প্রতিদ্বন্দ্বিতায় বিভিন্ন গোষ্ঠীতে ভাগ হয়েছে। কিছুদিন আগেও আপনারা লক্ষ্য করেছেন, কল্যাতে একটা পার্টি অফিসে দুটো তালা দিচ্ছে, একটা অঞ্চল সভাপতি একটা সহসভাপতি ইসমাইল খান তালা দিয়েছে। সেই নিউজ গোটা পশ্চিমবঙ্গ দেখেছে। আজকের ঘটনাও সেই রকম, ওইখানকার যে সহসভাপতি গোষ্ঠী তারা প্রার্থী দিয়েছে, তারা জয়লাভ করেছে, সেই কারণে তারা বিজয় মিছিল করেছে। হয়তো দেখবেন অঞ্চল সভাপতি যে রামকৃষ্ণ রায়, তাকে হয়তো বলেইনি, সে যায়নি। তাতে ওদের ওইসব ভাগ বাটোয়ারা কে কতটা ইয়ে করবে। আর এই সমবায় সমিতিগুলোকে তো পুরো জীর্ণ করে ফেলেছে, ওর যা ফান্ড ফান্ড ছিল সব তো তছনছ করে ফেলেছে। তাই ওই বিষয়গুলো নিয়ে আমরা আর মাথা ঘামাইনি।
না, আজকের এই যে গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব
একবারে একশো পার্সেন্ট গোষ্ঠীদ্বন্দ্ব। আপনারা লক্ষ্য করেছেন, কালকেই কালীঘাটে ওনাদের দলের সুপ্রিমো বলেছেন যে সবাই একসাথে কাঁধে কাঁধ করে মিলিয়ে কাজ করা, কিন্তু এরা তো এগারো সাল থেকে কাজ করতে পারেনি। কারণ এই যে ভাগাভাগি, মানে তৃণমূল কংগ্রেস মানেই কে কতটা ভাগ নেবে, কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারের যে সমস্ত প্রকল্প, সেই প্রকল্পের টাকা কে কতটা চুরি করবে, কে কার কতটা পকেটে ঢুকাবে, সেই নিয়ে ওদের গোষ্ঠী সেই এগারো সাল থেকে আছে, সেই গোষ্ঠী এখনও বর্তমান।
আপনার নাম?
আমার নাম সুকান্ত দোলই, আমি ভারতীয় জনতা পার্টি চন্দ্রকোনা ওয়ান মণ্ডলের সভাপতি।
বিগত ন তারিখ সম্ভবত আমি সেই সময় ট্রেনিংয়ে ছিলাম, আমার পঞ্চায়েতগত ট্রেনিং ছিল মেদিনীপুরে। তো আমার কাছে বিকেল চারটে নাগাদ ফোন যায় যেরকম রূপনারায়ণ নদীর ধারে যে চার পাঁচটা বাড়ি, ছটা বাড়ি প্রায় ধস নিচ্ছে, সংগ্রাম পরিবার। আমি সেই সেই জায়গায় আমার পঞ্চায়েতের পক্ষ থেকে ওখানে উপপ্রধান ম্যাডাম গিয়েছিলেন এবং আরও অন্যান্য কর্মীরা গিয়েছিলেন। ওনাদের বাড়ি থেকে মালপত্র সব বের করায় করা সাহায্য করেছে এবং আমাকে ফোন করে। আমি সেই সময় ফোনের মাধ্যমেই ছবি চেয়ে পাঠাই, আমাকে ছবিও পাঠায়। তো আমার প্রশাসনের পক্ষ থেকে আমি সেই সময় মানে এভাবে যে পঞ্চায়েত থেকে পাঁচটা পরিবারকে তিরপলের ব্যবস্থা করেছিলাম, ওই মাল তারা সরিয়ে সেগুলো চাপা দেওয়ার জন্য তারা আবেদন করেছিল। তৎক্ষণাৎ আমি সঙ্গে সঙ্গে তিরপলের ব্যবস্থা করেছি। এরপর ওনারা আমাদের কাছে অফিসে জানায়, আমিও ওইটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছিলাম যাতে সুব্যবস্থা করা যায়, ওনাদের যে বাড়ির এ ব্যবস্থা করা যায়।
এটা ব্লক প্রশাসনকে বিষয়টা জানিয়েছে।
ব্লক হ্যাঁ, আমি বিডিও অফিসে ব্লক প্রশাসনকে জানিয়েছিলাম। হ্যাঁ, এবং আগামী দিনে ওনাদের পাশে থাকবো এরকম আশা রেখেছি।
আগামী দিনে পাশে থাকবে।
এবং
আরও তো অনেক বাড়ি চলে যেতে পারে এরকম পরিস্থিতি।
হ্যাঁ, যা এরকম পরিস্থিতিতে আমাদের যে নদী ধারের বিষয় কিছু বলাই যাবে না, কখন কী হবে, কার বাড়ি কীভাবে চলে যাবে। তো আমরা পাশে থাকবো পঞ্চায়েতের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম গণেশ পণ্ডিত, রানীচক তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।